এটা বদলগাছি থানার ভিতরে কোন জায়গা কেউ বলতে পারবেন? বিকালে একটু ঘোরাঘুরি হলো। দেখেন রাস্তাটার দুই পাশে ফসলে ভরা ধানের ক্ষেত। এই যে দেখেন বদলগাছি থানার ভিতরে একটু রাস্তা, খুব ঠান্ডা পরিবেশ। কে বলতে পারবে ভিডিওতে কমেন্ট করে জানাবেন। ভিডিও দেখার পর কমেন্ট করবেন কে বলতে পারে। এই যে দেখেন বিকালে একটু ঘুরতে গেছিলাম, ভালোই লাগতেছিল। আমার গলার স্বরটা ডাবে গেছে, এই জন্য কথা ক্লিয়ার বলতে পারলাম না। এই যে দেখেন, ভালো করে দেখে বলবেন এটা কোন জায়গা। এই যে দেখেন, হাই রে আল্লাহ। এই যে বদলগাছি থানার ভিতরে এই রাস্তা। এই যে দেখেন, আপনাদের ধাঁধা দিলাম, ধাঁধা।